Viral হলো নারী সমন্বয়কের সাথে হাসনাত আব্দুল্লাহর আপত্তিকর ভিডিও লিঙ্ক। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর আপত্তিকর ভিডিও লিঙ্ক ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি ভাইরাল হতেই জনগণের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক মিশ্র প্রতিক্রিয়া। প্রশ্ন উঠেছে, নতুন প্রজন্মের নেতৃত্ব ও নেতৃত্বের মান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? অনেকে বলছেন, ছাত্র জনতার আন্দোলনের নামে যাদের হাত ধরে দেশে পরিবর্তনের স্বপ্ন দেখা হচ্ছিল, তারা নিজেরাই যদি অনৈতিক ও অবৈধ কর্মকাণ্ডে জড়ান, তাহলে এই পরিবর্তনের ভবিষ্যৎ কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। একাধিক ব্যবহারকারী মন্তব্য করেছেন, এই রাজনীতি কি তবে শুধুই মুখোশ? যে নেতৃত্ব এখনও ক্ষমতায় আসেনি, তারা যদি এখনও এভাবে নিজেদের সীমা লঙ্ঘন করে, তাহলে পরে কি হবে? এবং অনেকে বলছেন, শেখ হাসিনা সরকার দুর্নীতিগ্রস্ত ছিল ঠিকই, কিন্তু তারা এত দ্রুত নষ্টামির প্রদর্শনী শুরু করেননি। ছাত্র জনতার নামে এ কেমন অনুশাসন?
না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে।